A major search operation is underway after a helicopter carrying Iran's president and its foreign minister crashed in the northwest of the country in thick fog. President Ebrahim Raisi had been returning from a visit to the border with neighboring Azerbaijan.
হ্যাঁ, এতক্ষণে বিশ্ব বুঝে গেছে যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী সহ বাকি নয়জন হেলিকপ্টারে থাকা সবাই তখন নিখোঁজ। তার মধ্যে একজন গভর্নর এবং একজন ইমামও ছিল। রাশিয়ার প্রেসিডেন্ট তৎক্ষণাৎ নিজের রাশিয়ার প্রেসিডেন্ট তখন নিজের সমস্ত বাহিনীকে এই কাজে লাগিয়ে দিয়েছে। সেখানকার যেখানে বিমানটি নিখোঁজ হয় সেখানকার আবহাওয়া অত্যন্ত খারাপ ছিল, কুয়াশাচ্ছন্ন, যেখানে উদ্ধার কাজ পরিচালনা করা অত্যন্ত কষ্টসাধ্য হচ্ছিল। তো যাই হোক, এখানে তৎক্ষণাৎ সারা দেশে মানুষ তখন দোয়া করতে শুরু করে তাদের প্রেসিডেন্টের সুরক্ষার জন্য। তুরস্ক তখন তাদের ড্রোন এবং পাঠায়, কিন্তু সঙ্গে সঙ্গে তুরস্কের ড্রোনই সর্বপ্রথম খবরটি নিয়ে আসে। তুরস্কের একটি ড্রোন একটি স্যাটেলাইট ইমেজ একটি ইমেজের মাধ্যমে দেখতে পায়, ক্র্যাশ সাইটটি চিহ্নিত করে এবং তখনই সেখানে পরে সকালে হলে ছবি তুলে বোঝা যায় যে সেখানে আর প্রাণের কোনো চিহ্ন নেই, কারণ প্লেনটি এমনভাবে ক্র্যাশ করছে যে সেখানে আর কেউ বেঁচে ফিরে এসেছে বলে বোঝা যায়নি। তো যাই হোক, যেখানে প্লেনটি ক্র্যাশ করছে সেটা অনেক উপরে, হেলিকপ্টারটি ক্র্যাশ করার সাইড এখানে পৌঁছাতেও অনেক বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদেরকে। এবং শেষ পর্যন্ত ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে এই খবরটি সর্বপ্রথম প্রচারিত হয় যে হয়তো জীবিত কারোর উদ্ধার করা সম্ভব হয়নি।
Had gone wrong came on state-run television. در منطقه جلفا خبر میدن. خبرهای
There are unconfirmed reports of an incident involving the heli.
ইরানের যে ইরানের president তখন হচ্ছে যে সফর করে আসছিল সে একটি পাহাড়ের ওপরে বিমানটি বিধ্বস্ত হয়, কিন্তু সেই পাহাড় পর্যন্ত পৌঁছানো খুবই কঠিন কাজ ছিল। পাহাড় পর্যন্ত পৌঁছে সেই লাশগুলো উদ্ধার করে সেগুলোকে ফেরত আনার আরেকটা বড় চ্যালেঞ্জ ছিল, কেননা সেটা ছিল পাহাড় এবং সেখানে উদ্ধার কার্য পরিচালনা করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল। ইরানের প্রেসিডেন্ট এখন যেখানে মৃত্যুবরণ করেছে, এখানে সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায় যে মোসাদ, সবার প্রথমে মানুষ সন্দেহ করে মোসাদকে। ইন্টারনেটে ছড়িয়ে পড়ে বিভিন্ন ধরনের গ্রুপে মোসাদ মোসাদই এই হত্যাকাণ্ডের জন্য দায়ী এই কথা বলা হয়, কিন্তু এর এখনও নিশ্চিন্ত প্রমাণ হয়নি। ইরানের তদন্তকারীরা এটা তদন্ত করা শুরু করেছে। যদিও কিছুদিন আগে ইরান যে আক্রমণ চালায় ইসরায়েলে, অনেকে হয়তো ভাবতে পারে যে ইরান এই আক্রমণ ইরানের এই আক্রমণই হয়তো রাইসির জন্য কাল হয়ে দাঁড়াইছে। হয়তো ইসরায়েল এই আক্রমণ যদিও বলেছে যে এখানে প্রায় দুইশো এই আক্রমণটি ব্যর্থ হয়েছে, তবে এই আক্রমণের মাস্টার মাইন্ড ছিল ওই ইরানের প্রেসিডেন্ট এবং তার পররাষ্ট্রমন্ত্রী, এটাই মোসাদ মনে করে। এই আক্রমণে ইরান প্রায় একশো সত্তরটি ড্রোন, তিরিশটি ক্রুজ মিসাইল, একশো বিশটি ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছে। সবচেয়ে সোজা কথা যে মোসাদ হয়তো এই প্রতিশোধ হিসাবেই এই ইরানের প্রেসিডেন্ট এবং তার বাকি সঙ্গীদের হত্যা করেছে, এটা এটা মনে করা যায়। কেননা সেখানে তিনটি হেলিকপ্টার ছিল, শুধুমাত্র একটি হেলিকপ্টারই ক্র্যাশ করেছে। এটি সন্দেহের তীর আরও বাড়িয়ে দেয়। এবং আমরা জানি যে যে ট্রেনটি ক্র্যাশ করেছে সেটি হলো উনিশশো সত্তর ষাট আশির দশকের, এবং এখানে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে এটি পনেরো জন পনেরো জন লোক রাখতে পারে। তাহলে ইরানের প্রেসিডেন্টের এই মৃত্যুর পিছনে কে দায়ী হতে পারে?
ইরানের এই প্রেসিডেন্টের মৃত্যুর সঙ্গে সঙ্গে আমরা ইরানের কি হয় এক পালাবদল দেখতে চলেছি। কেননা ইরানের প্রেসিডেন্ট এবং তার পররাষ্ট্রমন্ত্রী সবাই হামাস এবং ইসরায়েলের গাজার যুদ্ধের পক্ষে ছিল। তারা শুরু থেকেই হামাসকে এবং ইসরায়েলের বিরুদ্ধে অন্যান্য সব প্রক্সি বাহিনীদের সহযোগিতা করে আসছে এবং এটা এটার সম্মুখে অথবা আড়ালে সবসময় চলছে। গাজায় যে ধ্বংসলীলা চলছে সেই ধ্বংসলীলা প্রতিহারের জন্য ইরান সর্বদা তৎপর ছিল। ইরানের এই তৎপরতা এখন কি কি মোড় নেয়, যেহেতু সে যেহেতু মারা গিয়েছে, ইতিমধ্যে বাংলাদেশের অনেক মিডিয়াতে খবর ছড়িয়ে পড়ছে যে হেলিকপ্টারের পাইলট নাকি মোসাদ এজেন্ট। হ্যাঁ, এই খবরটি অনেক আগেই ছড়িয়ে পড়েছিল, কিন্তু এই খবরের কোনো সত্যতা জানা যায়নি। কারণ মোসাদ এজেন্টরাও যদি ওখানে মেরে থাকে তাও এটাকে প্রমাণ করা অতটা সহজ হবে না। কেননা মোসাদ যদি কোনো কাজ করে থাকে তার কোনো প্রমাণ নেই, রাখে নাই বলে বলা যায়। এখন যেহেতু ইসরায়েল ইসরায়েল একটু ফাঁকা সময় পেয়ে গেল, হয়তো গাজায় আগ্রাসন আরও বাড়াবে। আর যেহেতু ইব্রাহিম রাইসি মারা গিয়েছে, তাই এখন ইরান একটি অভ্যন্তরীণ কোন্দলের মধ্যে পড়বে হয়তো। হয়তো এরই মাঝে হয়তো ইরান ইরান ইসরায়েল থেকে হালকা একটু সময় সরিয়ে নেবে এবং এই সময় এই সুযোগেই ফায়দা তুলে ইসরায়েল হয়তো আরও কঠিন আগ্রাসন চালাবে গাজায়। তো কে মেরেছে হয়, আপনাদের কি মনে হয় রাইসি এবং অন্যান্যদের মৃত্যুর জন্য কে দায়ী? এটা কি শুধুই নিছক একটা দুর্ঘটনা নাকি মোসাদ এর পিছনে, ইসরায়েলের পিছনে মূল দায়ী? হয়তো আসন্ন সময়ে আমরা এই প্রশ্নের উত্তর খুব তাড়াতাড়ি পাবো, কেননা এটি জয়েন্ট কমিশন গঠন করে এটি তদন্ত কাজ শুরু করেছে যৌথভাবে এবং খুব শীঘ্রই আমরা এর উত্তর পেয়ে যাব কে এর পিছনে দায়ী ছিল।